আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Lutfa village cooking. তো আজ তোমাদের তৈরি করে দেখাবো ফ্রাইড রাইস। এই ফ্রাইড রাইসটা তৈরি করতে কোনো রকম কিন্তু বাসমতি চাল বা পোলার চাল প্রয়োজন হবে না। আমরা রান্নার রেগুলার যে ভাত রান্না করি এ চালের ভাত দিয়ে কিন্তু এই মজাদার ফ্রাইড রাইসটা তৈরি করে নিতে পারো। তবে এই ফ্রাইড রাইসটা কিন্তু একদম ঘরোয়া পদ্ধতিতে আমি তৈরি করে দেখাবো। বাড়তি কোনো রকম মশলা বা বাড়তি কোনো রকম সবজিও অ্যাড করবো না, কিন্তু এর স্বাদ কিন্তু রেস্টুরেন্ট থেকে কম হবে না, বরঞ্চ আরও বেশি হবে। তো ঘরোয়াভাবে কীভাবে আমি ফ্রাইড রাইসটা তৈরি করি তা অবশ্যই তোমরা দেখে নাও। তো বন্ধুরা, না টেনে কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখবে, তাহলে তোমরা কিন্তু পারফেক্টভাবে রান্নাটা করতে পারবে। তো যদি ভিডিও দেখতে দেখতে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইকও দিবে। তো চলো ফ্রাইড রাইসটা আমি তৈরি করে নিই। ফ্রাইড রাইসটা তৈরি করার জন্য প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সাদা তেল। তো তেলটাকে ভালো করে আমি গরম করে নিচ্ছি। তেলটা গরম হলে প্রথমে দিয়ে দিব এখানে আমি রসুন কুচি। রসুনটা একদম চিকন করে কুচি করে নিয়েছি। তো এখানে 1 চামচ পরিমাণ রসুন কুচি দিয়ে দিলাম। রসুনটা এখন আমি একটু হালকা ফ্রাই করে নিব। তো রসুনের কাঁচা গন্ধটাও চলে যাবে, হালকা একটা ব্রাউন কালারও আসবে। তো এই পর্যায়ে দিয়ে দিব বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। তবে পেঁয়াজটা যারা খাও না তারা কিন্তু এগুলো স্কিপও করতে পারো। তো পেঁয়াজটা পরিমাণটা কিন্তু বাড়িয়ে দিলে টেস্টটা খুব ভালো আসে। তো পেঁয়াজটা এখন আমি একটু ভেজে নিব। এটা কিন্তু রসুনের মতো ব্রাউন কালার করবো না, জাস্ট একটু নরম করে এটাকে ভেজে নিচ্ছি। তো দেখো, এটা আমি অনবরত নেড়ে চুলা হিটটা কিন্তু এই পর্যায়ে আমি মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে কিন্তু কাজটা করছি। তো পেঁয়াজটা যখন নরম হয়ে আসবে তখনই দিয়ে দিচ্ছি এখানে একটা টমেটো কুচি। টমেটো একদম ছোটো ছোটো করে টুকরো করে আমি কেটে নিয়েছি। এখন টমেটোটাও সব উপকরণের সাথে ভালো করে কিছুক্ষণ ভেজে নেব। টমেটোটা জাস্ট একটু নরম হওয়া পর্যন্ত এভাবে ভেজে নিতে হবে। তো দেখতে পাচ্ছ টমেটো কিন্তু মোটামুটি নরম হয়ে এসেছে। আর কাজটা কিন্তু অনবরত নেড়ে করতে হবে, এতে করে খুব ভালো করে কিন্তু এটাকে ভাজাও হবে। তো টমেটোটা যখন ভাজা হয়ে যাবে তখন আমি এগুলো সাইডে রেখে মাঝখান অংশটা একটু ফাঁকা করে এখানে একটা ডিম নিয়েছি। ডিমটা ভালো করে ফেটিয়ে এখন আমি দিয়ে দিব। তবে বন্ধুরা, এখানে কিন্তু আমি দুইজনের জন্য করছি, তাই এখানে আমি একটা ডিম দিয়েছি। তবে ডিমের পরিমাণটা তোমরা আরও বাড়িয়েও দিতে পারো, এতে করে টেস্টটা কিন্তু আরও বেশি ভালো হবে। তো দেখতে পাচ্ছ এখন ডিমটাকে আমি একটু ঝুরো ঝুরো করে ভেজে নিব, আর একদম বড় বড় টুকরা যাতে হয় এরকম করে ভেজে নিচ্ছি। তো এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। তো এই পর্যায়ে কিন্তু অবশ্যই লবণটা দিতে হবে। লবণটা দিয়ে এখন ডিমটাকে আমি একটু ঝুরো ঝুরো করে ভেঙে নিচ্ছি। তো অনেকে কিন্তু ডিমটা আগে থেকে ভেঙে ঝুরো ঝুরো করে রাখেন, তো এটার কোনো প্রয়োজন নেই, এভাবে কিন্তু করলেও হয়ে যায়। এতে করে সময় কিন্তু অনেকটাই বেঁচে যায়। তো চাইলে কিন্তু এভাবে তোমরা বাচ্চাদের টিফিনও ঝটপট এটা তৈরি করে দিতে পারো, বা রাতের ডিনারে কিন্তু খেতে কিছু ভালো লাগছে না, তাহলে চাইলে কিন্তু এই ফ্রাইড রাইসটা করে খেয়ে নিতে পারো। তারপর এখানে দিয়ে দিচ্ছি মাঝখান থেকে ফালি করা কয়েকটা কাঁচামরিচ। এই কাঁচামরিচটা কিন্তু অনেকটাই ঝাল।
আর এখানে নিচ্ছি ভাত। তো রান্নার রেগুলার করা যে ভাতটা আছে না, এই ভাতটাই নিচ্ছি আমি। তো এর ভাতটা দিয়ে কিন্তু আমি করে নিচ্ছি। আর ভাতটা কিন্তু অবশ্যই একটু ঝরঝরা টাইপের হতে হবে। আঠালো ভাত দিয়ে কিন্তু এই ফ্রাইড রাইসটা করলে ভালো লাগবে না। তারপর ভাতটা দিয়ে এখন আমি সব মশলা এবং উপকরণের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এই পর্যায়ে কিন্তু চুলার হিটটা আমি মিডিয়ামে রেখেই কিন্তু ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখো মিশানো হয়ে গেছে। এখন আমি কিছুটা সস দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সয়া সস, আর এখানে টমেটো সস নিচ্ছি 1 চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি। যেহেতু এখানে আমি টমেটো ইউজ করেছি তাই টমেটো সসের পরিমাণটা একটু কমিয়ে দিচ্ছি। তো যারা টমেটো ইউজ করবে না তাহলে তারা এখানে 2 টেবিল চামচ টমেটো সস ইউজ করবে। তারপর এই স্বাদটা বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি ম্যাগি স্বাদের ম্যাজিক মশলা। এই মশলাটা দেওয়ার কারণে কিন্তু রেস্টুরেন্ট থেকে কিন্তু আরও দ্বিগুণ পরিমাণ স্বাদ হয়। তো তোমরা কিন্তু অবশ্যই মশলাটা দিয়ে একবার হলো ট্রাই করবে, তাহলে তোমরা কিন্তু এই ফ্রাইড রাইসের কিন্তু একদম ফ্রেন্ড হয়ে যাবে। তো হঠাৎ কোনো কিছু ভালো না লাগলে কিন্তু এই রান্নাটা তোমরা করে নিতে পারো। খুবই মজাদার এবং সুস্বাদু একটা রান্না, আর তৈরি করতে মাত্র 5 মিনিটের মতো সময় লাগে। তো এখন আমি সব মশলাগুলো ভালো করে মিশিয়ে নিব। তো দেখো এটা কিন্তু 90% কুক হয়ে গিয়েছে। তো এখন আমি মিশানো হয়ে গেলে কিন্তু লবণটা অবশ্যই চেক করে নিতে হবে। এই ফ্রাইড রাইস বা যে কোনো রান্নায় লবণটা পারফেক্ট না হলে কিন্তু খেতে ভালো লাগে। লবণটা কিন্তু একদমই পারফেক্ট। তারপর শেষ উপকরণ হচ্ছে ধনেপাতা কুচি। তো ধনেপাতাটা দিয়ে এখন আমি নামিয়ে নিচ্ছি। তো এই সিজনে কিন্তু প্রচুর ধনেপাতা পাওয়া যায়। তো একটু ধনেপাতা না দিলে কি হয়, ধনেপাতাটা দেওয়ার কারণে কিন্তু খুবই সুন্দর একটা সেন্ট আসতেছে। তো অনেকে বন্ধুরা ধনেপাতা কিন্তু পছন্দ করো না, তাই চাইলে কিন্তু তোমরা এটা স্কিপও করতে পারো। একটু মিশিয়ে কিন্তু নামিয়ে নিব। এটা বেশিক্ষণ রাখবো না, এতে করে রাইসটা কিন্তু আরও শক্ত হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ একদম ফাইনালভাবে কুক হয়ে গিয়েছে। এখন আমি পরিবেশন করে নিচ্ছি। তো তোমরা একটু খেয়াল করে দেখো ভাতটা কিন্তু অনেকটাই ঝরঝরে। চাইলে কিন্তু বাসা তৈরি করে ভাত দিয়ে এই ফ্রাইড রাইসটা তোমরা তৈরি করে নিতে পারো। তো বন্ধুরা যদি আমার এই রেসিপিটা তোমাদের মন থেকে একটু ভালো লাগে থাকে, প্লিজ প্লিজ বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে আর তোমাদের বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দিবে। আর ভিডিওটা একটু ভালো লাগে থাকলে প্লিজ একটা লাইক দিবে। আর যারা বন্ধুরা ফেসবুক পেজ থেকে দেখছো তারা আমার পেজটাকে অবশ্যই একটু ফলো দিবে। তো আজ এখানে শেষ করছি, নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।